বড়তাকিয়া রেল স্টেশনে প্রবেশ করতে গেলে প্রথমে আপনি এই সুন্দর দৃশ্যটা দেখতে পাবেন। বিশ্বাস করেন, এই দৃশ্যটা দেখার পরে আপনার চোখকে আপনি বিশ্বাস করতে পারবেন না, আপনি বুঝতে পারবেন না যে এটা বাংলাদেশের স্টেশন নাকি অন্য কোনো দেশের স্টেশন। বিশ্বাস করেন, কথাটা আমি হয়তো মুখে বলতেছি বা হয়তো ভিজুয়ালি আমি আপনাকে দেখাতে পারতেছি না, কিন্তু যদি আপনি নিজের চোখে দেখেন তাহলে আপনি বিশ্বাস করতে পারবেন। এত সুন্দর দৃশ্য, এত সুন্দর একটা স্টেশন মিরসরাইয়ের মধ্যে আছে, আপনি হয়তো এর আগে জানতেন না। যারা মিরসরাইয়ের মানুষ আছে তাদেরকে আমি বারবার বলি, আপনারা সৌন্দর্য খুঁজতে দেশের বাইরে যাওয়ার আগে একবার মিরসরাইকে ঘুরে দেখুন। মিরসরাই অনেক সুন্দর। বিশ্বাস করেন, মিরসরাইয়ের এই সৌন্দর্য আপনি দেখে সহজে শেষ করতে পারবেন না। গতকাল বিকেল আমরা চলে এসেছিলাম বড়তাকিয়া রেল স্টেশনে। বিশ্বাস করেন, এই রেল স্টেশনের আশেপাশে প্রাকৃতিক দৃশ্য দেখে আমি এতটা মুগ্ধ হয়েছি যেটা আমি আপনাকে ভাষায় প্রকাশ করতে পারবো না। আপনারা যারা চান তারা বড়তাকিয়া স্টেশন ঘুরে আসতে পারেন।